তোমার নির্মল খুব সুন্দর।
রহিমা, আমি আমার বান্ধবীর কাছ থেকে গুরুমায়ের নাম্বার পেয়েছি। নাম্বারটাতে কল করো আর একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে মা, আমি এক্ষুনি করছি। হ্যাঁ নমস্কার, আমি রুহি গোয়েঙ্কা বলছি। আমি গুরুমাকে আমাদের বাড়িতে শান্তি পুজো করার জন্য নিমন্ত্রণ করতে ফোন করেছি। আপনি প্লিজ আমাকে একটা অ্যাপয়েন্টমেন্ট দেবেন?
আরে ম্যাডাম, অ্যাপয়েন্টমেন্ট এইভাবে ফোন করে পাওয়া যায় না। আপনি এক কাজ করুন, আপনি নাম্বারটা দিয়ে দিন, আপনি এক মাস পরে অ্যাপয়েন্টমেন্ট পাবেন।
এক মাস পরে?
এক মাস?
হ্যাঁ, আসলে কি বলুন তো, গুরুমা অনেক ব্যস্ত থাকেন, এভাবে কেউ তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট পায় না। আচ্ছা নমস্কার।
মা, অ্যাপয়েন্টমেন্ট তো এক মাস পরে পাওয়া যাচ্ছে।
ব্যাস, একবার রেজাল্ট বেরোলেই জানা যাবে যে কি সমস্যা।
রেজাল্ট এসে গেছে।
কি রেজাল্ট?
রেজাল্ট এটাই যে আপনারা আমাদের সময় নষ্ট করেছেন।
কি?
হ্যাঁ, যে স্যাম্পল আপনারা নিয়ে এসেছিলেন তাতে শুধু নর্মাল ওয়াটার আছে, কোনো কেমিক্যাল নেই।
এটা কি বলছেন আপনি?
কিন্তু এটা কিভাবে হতে পারে? আমি নিজে ওই জলে পুড়ে যাচ্ছিলাম। ইনফ্যাক্ট আমার স্ত্রীর হাত পুড়ে গেছে, তাছাড়া আমার ভাইয়েরও হাত পুড়ে গেছে, আর জলে ফুল দেওয়ায় সেটাও পুড়ে গেছে। ওই জলে নিশ্চয়ই কোনো কেমিক্যাল ছিল। আপনার ল্যাবের মেশিনস, সলিউশনস সবকিছু ঠিকঠাক আছে তো? মানে আমি বলছি কোনো গন্ডগোল নেই তো?
এক মিনিট, আমি পুরো বাটল চেক করছি।
আপনারা ঠিকই বলেছিলেন। দেখুন, এর কালার চেঞ্জ হয়ে গেছে। এতে এমন কিছু মেশানো হয়েছে যা একটা জড়িবুটিতে পাওয়া যায়।
এই জড়িবুটি আমি কিছু বুঝতে পারলাম না।
একটা এমন জড়িবুটি যা খুব কম মানুষের কাছে পাওয়া যায়। বাট don't worry, আমি এমন একজন লোককে চিনি যে আপনাকে এই ব্যাপারে সম্পূর্ণ তথ্য দিয়ে দিতে পারবে। আমি আপনাকে অ্যাড্রেস দিচ্ছি।
হ্যাঁ, আপনি অ্যাড্রেসটা বলুন। হ্যাঁ রুহি, বলো।
নাহারবাবু, জলের পরীক্ষা হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, কিন্তু আমি পুরো কথাটা বাড়িতে ফিরে বলছি।
নাহারবাবু, আসলে মায়ের কথাতে আমি আপনাকে ফোন করেছি। মা বাড়িতে পুজোর জন্য গুরুমাকে ডাকতে চাইছেন, কিন্তু ওনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না। আপনি কি এমন কাউকে চেনেন যে ওনার অ্যাপয়েন্টমেন্ট দিতে পারেন?
হ্যাঁ রুহি, তুমি তো জানোই আমি এসব কিছু বিশ্বাস করি না, প্লিজ।
নাহারবাবু, মানা বা না মানার ব্যাপারটা নয়, মায়ের শান্তির জন্য আপনি প্লিজ এটুকু করে দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করছি। কি কি যেন নামটা বললে ওনার?
গুরুমা।
গুরুমা।
গুরুমা?
গুরুমা, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। ওকে।
আচ্ছা।
কি নাম বলল? গুরুমা।
জড়িবুটি? এই বাড়ির সামনে কার গাড়ি দাঁড়িয়ে আছে? সমর, এটা তো ওই গাড়িটাই যেটা সেদিন আমাদের বাড়ির সামনে দাঁড়িয়েছিল।
মানে বাড়িরই কেউ এই জড়িবুটি নিয়েছিল?
চল। দাদা, আপনি কি কাউকে কোনো বিষাক্ত জড়িবুটি দিয়েছিলেন?
আরে ভাই মনে নেই। আপনার জড়িবুটি লাগলে আছে, আসুন না, আপনাকে খুব ভালো জড়িবুটি দেবো, আসুন ভাই।
আরে দাদা, কথাটা শুনুন আগে, উনি কি বলছেন।
এবার কিছু মনে পড়ল?
ভাই একটা মেয়ে এসেছিল।
মহিলা? এর মধ্যে কেউ?
ভাই, এই যে মেয়েটা।
ভালো করে দেখো, এই মেয়েটাই কি?
হ্যাঁ ভাই, এই তো এই তো এই তো সেই মেয়েটা।
রুহি,
আমি সত্যি বলছি।
সত্যিকারে বল, এটাই কি?
হ্যাঁ ভাই, সত্যি বলছি, এটাই সেই মেয়েটা।
ভেবে দেখো, তুমি কোনো ভুল করছো না তো?
হ্যাঁ ভাই, এই মেয়েটাই এসেছিল।
এই মেয়েটা ছিল, এই মেয়েটা ছিল। সত্যিকারের বল, কে ছিল? কে দিয়েছিল তোকে টাকা? এই মেয়েটাকে আমি ভালোভাবে জানি, ও এরকম করতে পারে না। সত্যি বল, না হলে পুলিশের কাছে নিয়ে যাব।
ছাড়ুন ভাই, আমায় ছাড়ুন। আপনার মারতে হলে আমাকে মারুন ভাই। পুলিশে যদি দিতে চান তাহলে দিয়ে দিন, আমার কিছু যায় আসে না ভাই, কারণ আমি মিথ্যে বলি না ভাই।
তুই
আপনার বাড়ির লোকের সঙ্গে আমার কিসের শত্রুতা বলুন আমায়? কেন মিথ্যে বলবো ভাই? এটা আমার দোকান, কত রকমের লোক আসে ভাই। কেউ শাশুড়ির হাত থেকে মুক্তি চায়, কেউ স্বামীর কাছ থেকে মুক্তি চায়। আমার তো শুধু টাকার দরকার, আমার তো কারোর সঙ্গে কোনো শত্রুতা নেই।
কখন থেকে নাহারবাবুকে ফোন করছি, উনি ফোনই ধরছেন না। সকাল থেকে উনি কিচ্ছু খানও নি, আর ল্যাবের রেজাল্টের ব্যাপারেও কিছু বললেন না। উনি আবার কিছু জানতে পারলেন না তো?
মিথ্যে কথা বলছিস?
দাদা দাদা ছাড়ো,
তোকে তো আমি।
দাদা ছাড়ো ছাড়ো, তুমি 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 চলো আমার সাথে, চলো, শান্ত হও।
সমর, আমি জানি রুহি এরকম করতেই পারে না।
আমি জানি দাদা, আমি জানি।
সমর, আমি যতক্ষণ না পুরো সত্যিটা জানতে পারছি ততক্ষণ যেন এই কথাটা আমাদের মধ্যেই থাকে।
ঠিক আছে দাদা, এই কথাগুলো আমাদের মধ্যেই থাকবে। তুমি এখন শান্ত হও, আমরা যাই এখান থেকে।
এই যে, এটা কি বালক বৌমা, এটা কি?
ঠাম্মি,
তুমি কি আমাদের মিথ্যে কথা বলেছ যে মা হতে চলেছ? তাহলে এসব মিথ্যে কথা?
ঠাম্মি, ওই ওই আমি
পলক, সত্যিটা বলো, তুমি কি প্রেগনেন্ট?
ওই পিঙ্কু, আমি
হ্যাঁ কি না?
পিঙ্কু, আমার কথাটা তো শোনো।
হ্যাঁ কি না?
হ্যালো,
আরে আপনার কথা মতোই কাজ হয়েছে, যেমনটা আপনি বলেছিলেন ঠিক তেমনই হয়েছে।
পাক্কা ওই শ্যামলা রঙের চশমা পরা মেয়েটাকে ফাঁসিয়েছ তো?
হ্যাঁ দিদি, যেমন বলেছিলেন ওই সামনের মেয়েটাকে ইশারা করতে, আমি তেমন ইশারাই করে দেখিয়ে দিয়েছি। এবারে দিদি আমার টাকাটা পাঠিয়ে দিন।
আমি পাঠিয়ে দিয়েছি, তুমি চেক করে নাও।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি চেক করছি। আরে এসে গেছে, এসে গেছে। আপনাকে অনেক ধন্যবাদ দিদি, অনেক ধন্যবাদ।
My dear Ruhi, এই তো সবে শুরু, এরপর দেখো যে কি হয়।
হ্যাঁ রেনু, একটু চেষ্টা কর না। তোর বাড়িতে তো গুরুমা কতবার পুজো করেছেন, আমার বাড়ির জন্যও একটু চেষ্টা করে দেখ প্লিজ।
ঠিক আছে সোনি, আমি সম্পূর্ণ চেষ্টা করছি।
আচ্ছা, thank you. মা, আমি আমার সমস্ত বন্ধুদের বললাম, কিন্তু গুরুমায়ের অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না।
মা, এত চেষ্টা করেও যখন কিছু হচ্ছে না, তো আমরা এই পুজো বরং কোনো পণ্ডিত মশাইকে দিয়ে করাই। আসলে পুজো তো পুজোই হয়, তাই না?
আচ্ছা সনি, রুহি ঠিকই বলছে।
না, একদমই না। আরে বৌমার মুখে আমি এত শুনেছি যে এখন আমিও চাই যে আমাদের বাড়ির পুজো গুরু মাই করবেন।
আপনি জানেন মা, গুরুমা তিন বছর বাদেই শহরে ফিরেছেন, আর আমি চাই যে গুরুমাই আমাদের বাড়ি পুজোটা করুন। এক কাজ করি মা, আমি নিজেই ওনার আশ্রমে চলে যাই আর ওনাকে এখানে আসার জন্য আমন্ত্রণ জানাই।
মা, আপনি চিন্তা করবেন না, আপনার জায়গায় আমি চলে যাব। আমি ওনার কাছে রিকোয়েস্ট করব।
আরে বাবা, এত কিছু করার কি দরকার?
আরে রতন, উনি নিশ্চয়ই জ্ঞানী গুণী একজন, সেই জন্যই তো উনি এত ব্যস্ত থাকেন যে এক মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না। আর তুই কি ধরনের বিজনেসম্যান, এইটুকু কাজও করতে পারিস না? তুই একটু চেষ্টা করে দেখ না, কারোর সাথে কথা বল।
আচ্ছা মা, ঠিক আছে, আমি গুরুমায়ের সেক্রেটারির সাথে কথা বলবো, ঠিক আছে?
বিশ্বাস আছে ওনার গুরুমার ওপর, কিন্তু এই গুরুমা আসলে কে আমাকে জানতেই হবে।
হে ভগবান, এ কি হলো ভগবান, এ কি হলো? আমি তো ভেবেছিলাম আমি খুব শিগগিরই বড় মা হতে চলেছি। প্রতীকের বাবা বুড়ো দাদু, এই বাড়িতে অনেক বছর পর একটা ছোট বাচ্চা খেলা করে বেড়াবে।
এটা তুমি ভালো করনি পালক বৌমা, ভালো করনি। আমাদের ছোট্ট বাচ্চা জুহি পিসি হবে ভেবেছিল। আমার আমার সাদা সিধে পিঙ্কু বাবা হতে চেয়েছিল। তুমি আমাদের সবাইকে ঠকিয়েছো পালক, আমাদের সবাইকে ঠকিয়েছো তুমি। কেন করলে এরকম, কেন? জানো তো তুমি প্রতীকের বাবার হার্টের প্রবলেম, এই কথাটা শুনে ওনার যদি কিছু হতো তো ভেবে দেখেছো কি হতো? খুব অন্যায় করেছো তুমি পালক, এটা খুব অন্যায় করেছো। আমাদের সবার আশায় জল ঢেলে দিয়েছো। আমার পিঙ্কু এক একটা দিন এক একটা মুহূর্ত গুনতো, বাচ্চার জন্য এটা করব, বাচ্চার জন্য ওটা করব, সবসময় এইসবই করতো। ও তো বাচ্চার নামও ভেবে রেখেছে। আমার সাদা সিধে এই নাতিটাকে কেন ঠকালে তুমি, কেন? কি দরকার ছিল তোমার এই মিথ্যেটা বলার? কেন করেছো তুমি এটা?
হ্যাঁ বৌদি, তুমি আমাদের সবার সাথে কেন করলে এরকম? আমরা সবাই এখানে নতুন অতিথি আসার জন্য সেলিব্রেট করছিলাম, আর তুমি মিথ্যে কথা বলে যাচ্ছিলে কেন?
জয় দিদি, তুমি তো আমার কথাটা একটু শোনো একবার অন্তত।
আরে আরে, ও কি শুনবে? আমার সাথে কথা বলো, আমাকে বলো, আমি কি কোনোদিন তোমাকে এ নিয়ে জোর দিয়েছি যে তোমায় মা হতে হবে? এই বাড়িতে নাতি নাতনি চাই এটা বলে তোমায় কোনোদিন চাপ দিয়েছি কি বলো?
এই সব কিছু তোমার জন্য হয়েছে ঠাম্মি, তোমার জন্য আমি এই সব কিছু করতে বাধ্য হয়েছি। সব কিছু তোমার জন্য হয়েছে। পিঙ্কু, অন্তত আমার কথাটা শোনো। ঠাম্মি রোজ কিছু না কিছু অজুহাতে আমায় বাড়ি থেকে বের করতে চাইছিল, আমার উপর রোজ কিছু না কিছু অত্যাচার করেই যেত। পিঙ্কু, আমি এইসব কিছু বন্ধ করার জন্য এই মিথ্যে বলেছি, আমি সত্যি বলছি। এখন যদি আমি এই মিথ্যে কথা না বলতাম তাহলে তোমার জন্য নতুন সম্বন্ধ নিয়ে আসতো। পিঙ্কু, পিঙ্কু প্লিজ আমার কথাটা বোঝার চেষ্টা করো।
যথেষ্ট হয়েছে বৌমা।
যদি তোমার পুনমের ওপর কোনো অভিযোগ থাকে বা অসুবিধে থাকে, তাহলে তুমি আমাকে পিঙ্কু অথবা জুহির সঙ্গে কথা বলতে পারতে। আমাদের ভালোবাসা বিশ্বাস নিয়ে খেলা করার তোমার কোনো অধিকার নেই বৌমা। খুব খারাপ করেছো বৌমা, অন্যায় করলে আমাদের সঙ্গে।
কিন্তু দাদু, দাদু, দাদু আমার কথাটা, পিঙ্কু, পিঙ্কু আমার কথাটা একবার শোনো পিঙ্কু।
শুনছ?
জুহি দিদি, জুহি দিদি।
সবাইকে খুব দুঃখ দিয়েছো তুমি, সবাইকে দুঃখ দিয়েছো। কে জানে কেউ কোনোদিন তোমায় ক্ষমা করতে পারবে কি না। এখন তো বাচ্চার মিথ্যেটা সবার সামনে এনে সবার দৃষ্টিতে তোমায় ছোট করেছি, তারপর প্রপার্টির মিথ্যেটা সবার সামনে এনে তোমায় এই বাড়ি থেকে বের করব।
কি জলে কেমিক্যাল ছিল না?
হ্যাঁ বাবা, জলে কোনো কেমিক্যাল ছিল না।
এই নাহারটাও না রুহিকে বাঁচানোর জন্য এত বড় মিথ্যে কথা বলছে, কিন্তু আমিও এত সহজে হেরে যাব না। কিন্তু সেটা কিভাবে হতে পারে নাহার? সবাই দেখেছিল ওই জলে কোনো না কোনো কেমিক্যাল তো ছিলই।
হ্যাঁ নাহারবাবু, তাতে তো আমার হাত পুড়ে গিয়েছিল, ফুলগুলোও পুড়ে গিয়েছিল, আর এতে আপনারও তো ক্ষতি হতে পারত।
বৌদি, যখন আমরা এই শিশিটা টেস্ট করার জন্য ল্যাবে গেছিলাম তখন এর প্রভাবটা শেষ হয়ে গেছিল।
তুমি তো ফুলে আগেই জল ঢেলে দিয়েছিলে, তখন তুমি ফুলগুলোকে খেয়াল করনি?
না অগ্নি, আমি সে সময় অতটা খেয়াল করিনি।
নাহার যখন বাথরুমে গেল তুমি তো জানতে, শেষ সময় কেন নাহারকে বাঁচালে? এর আগে কেন বাঁচাওনি? আগেই দরজাটা খুলে দাওনি কেন তুমি?
অগ্নি, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু বাইরে এত আওয়াজ হচ্ছিল যে নাহারবাবু শুনতে পাচ্ছিলেন না।
তুমি বাথরুমের দরজা ধাক্কাতে পারতে, বাড়ির লোকের সাহায্য নিতে, যা খুশি করতে, আরে গিয়ে জলটা বন্ধ করে দিতে।
অগ্নি, আমার সেই সময় যেটা ঠিক মনে হয়েছে আমি সেটাই করেছি।
কিন্তু এরকম নয়।
Stop it Agni, ব্যাস অনেক হয়েছে। আমি বললাম না জলে কিছু ছিল না, কোনো কেমিক্যাল ছিল না, মানে কিছুই ছিল না। এই কথাটা এখানেই শেষ।
নাহার রুহিকে যতই ভরসা করুক না কেন, নাহারের মুখ দেখেই এখন বোঝা যাচ্ছে যে ওর মনে আমি সন্দেহের বীজ বপন করে দিয়েছি। এইবার হবে আসল মজা।
এর মধ্যে কেউ?
ভাই, এই যে মেয়েটা।
তুমি তো ফুলে আগেই জল ঢেলে দিয়েছিলে, তখন তুমি ফুলগুলোকে খেয়াল করনি?
না অগ্নি, আমি সেই সময় খেয়াল করিনি।
তুমি বাথরুমের দরজা ধাক্কাতে পারতে, বাড়ির লোকের সাহায্য নিতে, যা খুশি করতে, আরে গিয়ে জলটা বন্ধ করে দিতে।
অগ্নি, আমার সেই সময় যেটা ঠিক মনে হয়েছে আমি সেটাই করেছি। নাহার বাবু,
রুহি, রুহি তুমি ঠিক আছো তো? তোমার আঘাত লাগেনি তো?
নাহার বাবু আপনি ঠিক আছেন তো?
রুহি, তোমার লেগেছে আর তুমি আমায় জিজ্ঞেস করছো আমার লেগেছে কিনা? তোমার মাঝখানে আসার কি দরকার ছিল?
নাহার বাবু, আপনার গায়ে এই টপটা পুড়ে যেত, আমি যদি না আসতাম আপনার আঘাত লাগতো।
কিন্তু এবার তো তুমি আঘাত পেলে। তুমি তুমি বসো, এদিকে এসো।
নাহার বাবু, একটু ব্যথা লেগেছে, একটু পরেই ঠিক হয়ে যাবে, কোনো ব্যাপার না।
রুহি বসো। টার্ন। হুম,
নাহার বাবু, আমি
টার্ন।
নাহার বাবু, আপনি যখন থেকে এসেছেন একটু চিন্তিত দেখাচ্ছে আপনাকে। কি হয়েছে নাহার বাবু, সব ঠিক আছে তো?
সব ঠিক আছে, একটু কনফিউশন ছিল, কিন্তু এখন সব ঠিক আছে, কোনো কনফিউশন নেই আর। আমিও কি সব ভাবছিলাম। রুহি আজ পর্যন্ত এই বাড়ির কোনো ক্ষতি করতে চায়নি, নিজে কষ্টে থাকার সত্ত্বেও ও এরকম করতেই পারে না। আমি টেনশনে একটু বেশি ভাবছিলাম।
যতই সন্দেহের বীজ বপন করি না কেন, ওরা দুজন কাছাকাছি চলেই আসে। আমাকে বড় কিছু একটা করতে হবে।